আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আমি রান্না করব আমার মার হাতের রেসিপি পেঁয়াজ ছাড়া বেগুন ইলিশ, যেটা টেস্ট একেবারেই অসাধারণ। আপনি কি ভাবতে পারেন যে পেঁয়াজ ছাড়া বেগুন ইলিশ রান্না করা যায়? হ্যাঁ, যায়। পেঁয়াজ ছাড়া বেগুন ইলিশ রান্না করা যায় এবং সেটি খুবই মজাদার। আমি যখন একেবারেই ব্যস্ত থাকি ওই ক্ষেত্রে আমি বেগুন ইলিশটা রান্না করে থাকি, কারণ এটা একেবারেই অল্প সময়ে রান্না করা যায়। মাত্র দশ মিনিট, দশ মিনিটে আপনার বেগুন ইলিশ রেডি হয়ে যাবে, যেটার ভেতরে কোনো ঝামেলা নেই। চলুন রান্না করা যাক। আমি এখানে একটি প্যান নিয়েছি, এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ তেল। আমি দিয়ে দিচ্ছি তিন চামচ আদা রসুন বাটা। আদা রসুন দেওয়ার পর একটু হালকা ভেজে নিব। তারপর হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দেব। আমি দিয়ে দিচ্ছি চার চামচ মরিচ, দুই চামচ হলুদ আর দুই চামচ লবণ। যেহেতু আমি বেগুন রান্না করছি সেক্ষেত্রে একটু মরিচটা বেশি দিচ্ছি, কারণ আপনারা আমরা সবাই জেনে থাকি যে বেগুন তরকারি কিংবা ইলিশ মাছ যদি একটু ঝাল ঝাল হয় সেটা খেতে খুবই ভালো লাগে। আর যেহেতু আমি পেঁয়াজ দিচ্ছি না, সেক্ষেত্রে আমি আদা রসুন মরিচ লবণ যদি ঠিকঠাকভাবে না দিই এটার টেস্ট আসবে না। যখন তেলটা উপরে আসবে, মশলাটা ভাজা ভাজা হবে, ওই পর্যায়ে আমি বেগুন আলু দিয়ে দিব। আমি এখানে নিয়েছি আধা কেজি বেগুন, সাথে দুইটা আলু। এখন আমি আলু বেগুনগুলি দিয়ে দিলাম। তারপর মশলার সাথে আলু বেগুনটি ভেজে নিচ্ছি। ভাজার পর ঢাকনা দিয়ে একটু ঢেকে দেব প্রায় দুই মিনিটের জন্য। দুই মিনিট পর দেখেন আমি এখানে তিন কাপ পানি দিয়ে দিব। এখন আমি ঢাকনা দিয়ে দিব, হাই হিটে রাখবো, বলক আসা আগ পর্যন্ত অপেক্ষা করব। বলক উঠে গেছে। এখন আমি একটু নাড়াচাড়া করে একে একে মাছগুলো দিয়ে দিব।
আমি মাছগুলো দেওয়ার পর একটি টমেটো কেটে নিয়েছি, এই টমেটোটা দিয়ে দিলাম। আমি এখন স্বাদ মতন লবণ দিচ্ছি, দুই চামচ লবণ দিয়ে দিলাম। এখন আমি চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রেখে প্রায় পাঁচ সাত মিনিটের মতন রান্না করব, জলটা গাঢ় গাঢ় আসা আগ পর্যন্ত। নামানোর আগ দিয়ে আমি ধনেপাতা দিয়ে দিলাম। বাস রেডি আমার ইলিশ বেগুন। দেখেন খুব সহজেই ইলিশ বেগুন রান্না করা হলো, একেবারেই ঝামেলা ছাড়া। প্লিজ যদি ভালো লাগে থাকে বাসায় একবার হলো ট্রাই করবেন পেঁয়াজ ছাড়া বেগুন ইলিশ, আর খেয়ে অবশ্যই জানাবেন কিরকম মজা হয়েছে। পাশে থাকার জন্য অবশ্যই অবশ্যই ধন্যবাদ। অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। Thank you সবাইকে।